কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে যাচ্ছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণের যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, তাই আপনি এই শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আপনি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে যাচ্ছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণের যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, তাই আপনি এই শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আমি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আলোচনা করতে আছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজ জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণে যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখিয়ে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। তাই আপনি এই শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আমি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে আসছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণে যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, পেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি না বসে জলদি ডাক্তার দেখিয়ে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। তাই আপনি এই শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে। তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আমি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে আসছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণে যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখিয়ে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। তাই আপনি এই শরীরের পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে। তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আমি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে আসছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণে যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখিয়ে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। তাই আপনি এই শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আমি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে আসছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণে যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে তীব্র মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয়, তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখিয়ে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। তাই আপনি এই শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, তাই আপনি এই ব্যথাগুলো হলে ঘরে না বসে জলদি জলদি ডাক্তার দেখাবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পুনরায় আপনাদের সমস্যা কমেন্টে বলে দিলে আমি সেই বিষয়ে ভিডিও আনতে পারবো। ধন্যবাদ সকলকে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আলোচনা করতে আসছে যে শরীরে পাঁচটি ব্যথা মৃত্যুর কারণ হতে পারে, কি কি সেই পাঁচটি পয়েন্ট আজকে জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, মাসে যদি তিন চারবার আপনার প্রচন্ড পরিমাণে যদি মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। পয়েন্ট নাম্বার দুই, বুকের মাঝখানে তীব্র মানে বুকের মাঝখানে তীব্র ব্যথা হয় মাসে তিন চারবার, তাহলে আপনি ডাক্তার দেখাবেন। কাঁধ ও মাড়ির নিচে যদি প্রচন্ড আকারে ব্যথা হয়, তাহলে আপনি ঘরে না বসে থেকে জলদি জলদি ডাক্তার দেখাবেন। এগুলো কিন্তু হচ্ছে মৃত্যু ঝুঁকি হতে পারে। তারপরে নাম্বার চার, বুকের ডান পাশের নিচের দিকে, মানে ডান পাশের নিচের দিকে যদি তীব্র আকারে ব্যথা হয় তাহলে আপনি ইমার্জেন্সি ডাক্তার দেখাবেন। নাম্বার পাঁচ, তলপেটের ডান দিকের নিচে ব্যথা অনুভব হলে আপনি ঘরে না বসে জলদি ডাক্তার দেখিয়ে আসবেন। এই পাঁচটি পয়েন্ট খুব।